হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে আবাস যোজনা নিয়ে বড় আপডেট চলে এসেছে। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে নতুন করে সমীক্ষার কাজ আবাস যোজনায়। কেন্দ্র ডিসেম্বর মাসের মধ্যে টাকা না দিলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেবে রাজ্য সরকার, এমনটাই ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার জন্য আবার নতুন করে সমীক্ষার কাজ শুরু করতে চলেছে রাজ্য সরকার। বাড়ি পেতে গেলে কী কী প্রশ্নের উত্তর দিতে হবে আধিকারিকদের কাছে, কিভাবে হবে ফর্ম ফিল আপ, চোখ কান খোলা রেখে সমস্ত প্রশ্নের খুঁটিনাটি উত্তর দিতে হবে। একটু ভুল হলেই কিন্তু আপনার বাড়িটি ক্যান্সেল হয়ে যাবে বা আপনি বাড়ি পাওয়ার জন্য উপযুক্ত বলে গণ্য হবেন না। এরকমই বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে আসবো। গত আট তারিখ নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, পনেরোই সেপ্টেম্বর থেকে সমীক্ষার কাজ শুরু করবে রাজ্য সরকার। প্রত্যেক গ্রামে গ্রামে গিয়ে একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে ডোর টু ডোর সমীক্ষার কাজ শুরু হবে। উপযুক্ত বেনিফিশিয়ারি অর্থাৎ উপযুক্ত উপভোক্তারাই বাড়ির টাকা পাবে। কোনো রকম কোনো গোষ্ঠীকন্দল বা কোনো রকম কোনো অশান্তির পরিবেশ যাতে না তৈরি হয় সেই জন্য রাজ্য সরকার আগে থেকেই বদ্ধপরিকর। যেহেতু ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে আবাস যোজনার টাকা দেওয়া হবে, তাই পনেরো সেপ্টেম্বর থেকেই সমীক্ষার কাজ শুরু করার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। আসুন দেখি কীভাবে হবে সেই সমীক্ষা। কি বলছে, আবাসের উপভোক্তা যাচাই শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে। ডিসেম্বরের মধ্যে কেন্দ্র টাকা না দিলে বাংলার গরিব মানুষকে বাড়ি তৈরির টাকা রাজ্য সরকারই দেবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়সীমার বাকি আর মাত্র আড়াই মাস, তাই এখন থেকে মাঠে নামতে চাইছে রাজ্য প্রশাসন। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট পিডব্লিউএল বা চূড়ান্ত উপভোক্তা তালিকা ধরে ধরে উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ শুরু করতে চলেছে রাজ্য প্রশাসন। এর আগে রাজ্য জুড়ে যাচাই পর্ব চালানো হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে, তারপর কেটে গিয়েছে প্রায় দেড় বছর। এই সময়কালে অনেকেই বাড়ি তৈরি করে ফেলেছেন বা মারা গিয়েছেন। পয়েন্টগুলি ভালো করে নোট করুন, পয়েন্টগুলি ভালো করে শুনে রাখুন। যাদের লিস্টে নাম রয়েছে, যারা উপভোক্তা পিডব্লিউএল বা ওয়েটিং লিস্টে নাম আছে, এমতো অবস্থায় যদি কেউ বাড়ি করে ফেলেছে তাহলে কিন্তু সে বাড়ি পাওয়ার উপযুক্ত নয়। যদি মারা গিয়ে থাকে তাহলেও সে বাড়ি পাবে না, বা অন্যত্র চলে গিয়েছে তাতেও সে বাড়ি পাবে না। সে কারণে ফের একবার নতুন করে ন্যায্য উপভোক্তা যাচাইয়ের প্রয়োজন বলে মত প্রশাসনিক কর্তাদের। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জোর গলায় জানিয়েছেন, কেন্দ্র টাকা দিক বা না দিক গরিব মানুষের বাড়ি তৈরি হবেই। সমীক্ষার পরেই মোট উপভোক্তা সংখ্যা বোঝা যাবে সঠিক কোনটা। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালে ঝাড়াই বাছাইয়ের পর চূড়ান্ত উপভোক্তা তালিকায় রয়েছে প্রায় চৌত্রিশ লক্ষের নাম। টোটাল পঞ্চান্ন লক্ষের সার্ভে হয়েছিল, তার মধ্যে ঝাড়াই বাছাইয়ের পর চৌত্রিশ লক্ষ নাম ওয়েটিং লিস্টে আছে। এর মধ্যে তেরো লক্ষেরও কিছু বেশি বাড়ি তৈরির জন্য কেন্দ্র প্রশাসনিক অনুমোদন দিলেও এক টাকাও দেয়নি এখনও পর্যন্ত। ওই চৌত্রিশ লক্ষ নামের মধ্যে কেন্দ্র অনুমোদন দিয়েছিল তেরো লক্ষ বাড়ির, যেগুলি পোর্টালে নামও শো করছে দেখতে পাবেন। কীভাবে পোর্টালে নিজের নাম দেখতে হয় সেটিও আমি আমার চ্যানেলে ভিডিও মারফত বলে দিয়েছিলাম, কোন প্রসেসে দেখতে হয় সেটিও আমার চ্যানেলের ভিডিও দেখলেই বুঝতে পারবে। রাজ্য সরকার বারবার বলেছে কেন্দ্রীয় সরকারের সমস্ত গাইডলাইন মেনেই ওই তেরো লক্ষ লিস্টেড বাড়ির পোর্টালে নাম উঠেছিল। এমতো অবস্থায় যদি কেন্দ্র রাজ্যকে টাকা না দেয় তাহলে ওই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাজ্য সরকারই টাকা পাঠানো শুরু করবে। শনিবার রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে বলা হয়, জেলা প্রশাসনকে উপভোক্তা যাচাই সংক্রান্ত নির্দেশিকা পাঠানো হয়েছে। তাতে সাফ হয়েছে আবাস যোজনার এই যাচাই প্রক্রিয়া নিয়ে শীঘ্রই একটি এসওপি জারি করা হবে। পাশাপাশি প্রত্যেক পঞ্চায়েতের একজন সরকারি কর্মচারীকে যাচাইয়ের দলে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। পয়েন্টটি নোট ডাউন করে রাখুন, কারা করবে সেই সমীক্ষার কাজ। এখনও অবধি সেই সমীক্ষার কাজ কারা করবে তা ঠিক হয়ে ওঠেনি, কিন্তু আপনার নিকটবর্তী পঞ্চায়েতের একজন সরকারি আধিকারিক সেই গ্রুপে অর্থাৎ সেই টিমে থাকবে, এটা কিন্তু বাধ্যতামূলক। পনেরোই সেপ্টেম্বর থেকে যাচাই কাজ শুরু করতে বলা হয়েছে। একেবারে নির্ভুল জিরো পার্সেন্ট কোনো অভিযোগ যেন উঠে না আসে, হতে হবে সমীক্ষার রিপোর্ট। রাজ্যের তরফে আরও জানানো হয়েছে, শীঘ্রই এই বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্থ। দু হাজার বাইশ সালে যাচাই পর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এখন থেকেই সমীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বারবার করে বলে রাখি, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে আবাস যোজনা অর্থাৎ বাড়ি তৈরির টাকা পাঠানো হবে, আর তার জন্যই কিন্তু রাজ্য সরকার কোমর বেঁধে নেমে পড়েছে। পনেরোই সেপ্টেম্বর থেকেই শুরু হবে সমীক্ষার কাজ। আর খুব শীঘ্রই কীভাবে হবে সেই সমীক্ষা, কী কী প্রশ্ন করবে আধিকারিকরা সেই উপভোক্তার বাড়ি গিয়ে, কী কী পয়েন্ট নোট ডাউন করা হবে, লিস্টে যদি আপনার নাম থাকে আপনাকে কীভাবে প্রস্তুতি নিতে হবে, তাদের প্রশ্নের উত্তর ঠিক কীভাবে দিতে হবে, সমস্ত কিছু আগামী ভিডিওতে তুলে ধরব। তো বন্ধুরা, আজ এইটুকু। যে সকল লিস্টেড উপভোক্তারা রয়েছে যারা আবাস যোজনা অর্থাৎ বাড়ি পাওয়ার উপযুক্ত, তাদের অনেক অনেক উপকারে লাগবে এই ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।